আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা থাকবে RTR 150 নিয়ে। তো এই বাইকটি 2018 সালের মডেল। এই বাইকটির এই প্রথম ক্লাচ সাইড খুলে আমরা দেখব, যত বাইকটি স্পিড উঠছে না। তো খুলে দেখতেই পাচ্ছি যে ভিতরে যে পরিমাণ কালো গাদ হয়ে গেছে, মনে হয় যে মোবিল ইঞ্জিন অয়েল চেঞ্জ করে না। তো এই যে দেখতেই পাচ্ছেন যে যে পরিমাণ গাদ হয়ে গেছে, তাতে বোঝা যাচ্ছে যে ক্লাচ প্লেটের বাটির অবস্থা খুব একটা ভালো না। তো প্রথমে আপনাদেরকে আগে এই স্ক্রুগুলো খুলে দেখাবো। ক্লাচ বাটির আগে বেয়ারিংটি আগে খুলে নিলাম। এবার স্প্রিংগুলো বের করছি। এবার ডিশের ওই নাটগুলো খুলে নেব। ক্লাচ ডিশের নাটটি খোলার পরে বলতে পারবো যে ক্লাচ প্লেট, বাটি, প্রেশার প্লেট কী অবস্থা। তো এই যে ক্লাচ প্লেট বের হয়ে গেছে। তো আমরা বাটিটাকে দেখব যে বাটির কি হাল। বাটি লেদে কাজ করা ছিল। তো বাইকওয়ালা বলছে যে এই প্রথম খুলছি, কিন্তু খোলাতে বলছে যে এর আগেও সার্ভিসিং করেছে। তো দেখতে পেলেন যে বাটি ক্ষয়ে উঠে গেছে, যে লেদে কিছু কাজ করে, এইভাবে কাজ করলে কিন্তু ক্লাচ অ্যাসেম্বলি অ্যাকুরেট হয় না, কিন্তু মানুষ বোঝে না, এটা করে ফেলে। এই যে ক্লাচ ডিশের বাটিগুলো ক্ষয় হয়ে গেছে, এগুলা লেদে কাজ করলে সমাধান হয়ে যাবে। তো প্রথমে আমরা কাজ যেহেতু শুরু করব, যে সেট করার আগে যে এটা আমরা ভালো করে ইঞ্জিনের মেন পার্টগুলো পরিষ্কার করে নেব। পরিষ্কার না করে নিলে অবশ্যই গাদ হয়ে যাবে। আর এই যে লেদ থেকে আমরা সুন্দর করে গ্রুপগুলো ঠিক করে নিলাম। গ্রুপ ঠিক করার কারণ হলো ক্লাচ প্লেটগুলো স্মুথ খেলতে পারবে, লক হয়ে যাবে না। তো আমরা ওটা খুললাম, দিয়ে যে অরিজিনাল হাফ সেন্টার কিনতে পাওয়া যায় সেটা নিয়ে এলাম এক সেট। তো অরিজিনাল কমের মধ্যে হয়ে যাবে এটা, আর ফুল বাটির সেট নিলে হয়তো একটু বেশি টাকা লাগতো, এই কারণে খোলা খোলা নিলাম। এই যে প্রেশার প্লেট, এটাও এক সেট। তো ক্লাচ প্লেট লাগানোর কিছু নিয়ম আছে। প্রথমে ক্লাচ প্লেট মোবিলগুলো ভিজিয়ে নেবেন। অনেকেই আছে যে মোবিল না দিয়েই লাগিয়ে ফেলে, অনেক সময় ওটা কাঠের ফাইবার, এই কারণে মোবিল দিয়ে লাগালে সবচেয়ে বেস্ট হয় প্রথমে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা আগে মোবিল দিয়ে সুন্দর করে ভিজিয়ে নেব ক্লাচ প্লেটগুলো। আর যদি পারতক্ষ পক্ষে পারেন মোবিলটি ক্লাচ প্লেটগুলো আগে আধা ঘন্টা মোবিলে যদি ভিজা রাখতে পারেন তা আরও ভালো। তো আমরা আপনাদেরকে দেখানোর জন্য অল্প সময়ের মধ্যে মোবিল দিয়ে এটা সেট করলাম। আর ক্লাচ প্লেটগুলো বেরাবেন, একটা ক্লাচ প্লেট একটা প্রেশার প্লেট, একটা ক্লাচ প্লেট একটা প্রেশার প্লেট, এইভাবে দিলেই ওটা সেট হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন যে প্রেশার প্লেট দিলাম, ক্লাচ প্লেট, এবার উপরকার হাফ সেন্টারটি দিয়ে দিলাম। তো এবার আমরা ক্লাচ ডিশের মধ্যে ঢুকিয়ে দেব। ক্লাচ ডিশের মধ্যে যখন দিয়ে দেবো তখন যদি গ্রুপে পড়ে তাহলে ঠিকঠাক ঢুকে যাবে, আর যদি গ্রুপে না পড়ে তাহলে ঢুকবে না। এবার আমরা ক্লাচ ডিশের নাটটি ভালো করে টাইট করে দেবো। আরেকটা কথা বলে থাকি, সাধারণত ক্লাচ প্লেট নষ্ট হয় ক্লাচ ধরে যারা বাইক চালান তাদেরই বেশি ক্লাচ প্লেট নষ্ট হয়। অপচয় যখন ক্লাচ ধরবেন তখন ক্লাচ প্লেটগুলো নষ্ট হয়ে যাবে। আবার আরও একটা কারণ থাকে, ইঞ্জিনের অয়েল জল ঠিকঠাক না চেঞ্জ করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ক্লাচ প্লেট নষ্ট হতে পারে। দেখা যাচ্ছে 1000 চালানোর নিয়ম, সেখানে আপনি চালাইছেন 3000 5000 কিলো, তখন ক্লাচ প্লেটগুলো নষ্ট হয়ে যাবে। তো এবার আমরা ক্লাচ প্লেটের নাটগুলো ভালো করে টাইট করে দেবো ক্লাচ বাটির। তো দেখতে পাচ্ছেন যে আমরা স্প্রিংগুলো টাইট করছি নাট দিয়ে। তো আরেকটা কথা বলে থাকি যে ক্লাচ প্লেট সাধারণত ভালোটা লাগানো ভালো, এর আগেও বলেছি অনেক ভিডিওতেই, তো আবারও বললাম যে ভালো জিনিসের ভালো গুণ। যে দেখতে পাচ্ছেন নাটগুলো টাইট হয়ে গেছে। এবার আমরা বেয়ারিংটা ভিড়িয়ে দিব। তো ব্রাইংয়ের উপরে যে বুশটা আছে বুশটা সুন্দর করে দেবো। এই বুশের মধ্যে একটা বল থাকে, বলটা দিতে অবশ্যই কেউ ভুলবেন না। আর গ্যাসকেটগুলো সাধারণত অরিজিনালি ইউজ করবেন, তাহলে দেখতে ভালো লাগবে, লাগানোর পরে সাইড দিয়ে বের হয়ে থাকবে না। অনেকে লোকাল গ্যাসকেট ইউজ করে, সাইড দিয়ে বের হয়ে থাকে, মনে হয় যে ইঞ্জিনগুলো অনেকবার খুলেছে এরকম মনে হয়। তো এই যে আমাদের ক্লাচ মোটামুটি কমপ্লিট। এবার আমরা ক্লাচ সাইডের স্ক্রুগুলো ভালো করে লাগিয়ে নেব। ক্লাচ সাইডের স্ক্রুগুলো অবশ্যই ভালো করে লাগাবেন, নাতে গ্যাসকেটগুলো সমান জায়গা ভিড়েছে কি এটাও দেখে নেবেন, নাহলে ইঞ্জিন দিয়ে ওয়েল পড়তে পারে। তো আমাদের মোটামুটি ক্লাচ সাইডের নাটগুলো টাইট করলে প্রায় ক্লাচের কাজ শেষ হয়ে যাবে। তো আরেকটা বিষয় বলে থাকি যে ক্লাচের নাটগুলো এক মাপে সমান মাপে টাইট করবেন, না হলে প্যাচগুলো কেটে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন ক্লাচ অ্যাকুরেট হয়ে গেছে। ক্লাচটা হালকা মিডিয়াম টাইট রাখলাম আমরা। এবার আমরা মোবিল পাম্পের ওই লাইনটি অ্যাডজাস্ট করে দেবো, তাহলে মোটামুটি কাজ শেষ। আর আশা করছি এই বাইকটি মোটামুটি সার্ভিস ভালো পাবে এখন, আর স্পিডও ভালো উঠবে। আরেকটা কথা বলে থাকি যে অবশ্যই ভালো ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, তাহলে ক্লাচ প্লেটগুলো।